চলচ্চিত্রে অভিনয় করেছি প্রায় ২৮টির মতো ছবিতে অভিনয় করেছি। মুক্তির প্রতীক্ষায় আছে জলে জলে তারা এবং চাদর। চাদর বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার প্রযোজিত, দীর্ঘ ৪২ বছর পরে একটি ইতিহাসের সাক্ষী। ৪২ বছর আগে হয়েছিল সরাসরি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার প্রযোজিত গোলাপি এখন ট্রেনে। গোলাপি এখন ট্রেনের পরে এই চাদর সিনেমাটি নির্মাণ করেছেন বাংলাদেশ বিএফডিসি, পরিচালক এবং রাইটার জাকির হোসেন রাজু, তিনবার চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এবং অসাধারণ চরিত্র সেখানে আমার। আমি যদি সরাসরি বলতে চাই যে বাংলাদেশের চলচ্চিত্রে ক্যারেক্টার আর্টিস্ট, বিশেষ করে যদি মহিলা হয়, মহিলা চরিত্রাভিনেত্রী বলবো আমি তাহলে, চরিত্রাভিনেত্রী, তাদের ক্যারেক্টারের নতুনত্ব নাই, তাদের ক্যারেক্টার সেই গদবাঁধা মায়ের মধ্যেই আটকে আছে, খুব সংক্ষিপ্ত ক্যারেক্টার থাকে, ওইসব আমার করতে ইচ্ছে হয় না, অথবা খুব ছোট আশপাশ দিয়ে খুব ছোট চরিত্র থাকে, আমার একেবারেই করতে ইচ্ছে হয় না। মাঝে মাঝে অনুরোধে ঢেকি গেলা হয়, মাঝে মাঝে চালাকির শিকার হই মারাত্মক। নাম বলবো না, মানে রিসেন্টলি বলল যে এরকম এরকম চরিত্র আপনার, যে নায়িকা ছোট থেকে বড় করছেন, ওইসব দৃশ্যও দেখানো হবে। ফাট করে দেখলাম যে একদিন শুটিং করিয়ে দিয়ে পরিচালক উধাও, অনেক স্বনামধন্য ব্যানারের ছবি। আমি অপেক্ষা করছি দেখি কি করে। তো এই যে চালাকিটা, এই যে অনৈতিক একটা বিষয়, এটা ফিল্মে খুব বেশি, ফিল্মে খুব বেশি। কিন্তু আমি স্যালুট জানাই আমাদের নাটকের নির্মাতাদের, যারা চলচ্চিত্র নির্মাণ করছেন এবং তারা প্রচণ্ড সফল হয়েছেন এবং তারা ন্যাশনাল অ্যাওয়ার্ডও পাচ্ছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই, আমি তাদেরকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই, শুভকামনা জানাই, ভালোবাসা জানাই যে ওনারা ফিল্মকে আবার পুনরুদ্ধার করেছেন।